হ্যাঁ, এদিকে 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 দেখা যাচ্ছে। হুম, দেখি হাত আঙুল মুট করেন, মুট করেন, আঙুলগুলো সোজা করেন, এবার উপরের দিকে তুলেন, ভেরি গুড, নামান, ঠিক আছে। এবার ছবি না একটা সোজা করেন, উপরে তোলেন, নামান, আবার মুট করেন, মুট করেন, জোরে সোজা করেন, উপরে তোলেন, করতে পারি কিন্তু। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে চান্দিনা স্কয়ার স্পেশালাইজড হসপিটালে প্রতি শনিবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক রুগীর হাত কাটার গল্প বলবো এবং তার হাতের যে অপারেশন এবং অপারেশনের পরে তার হাতের যে মুভমেন্ট আমরা সব বিস্তারিত শুনব। তো চলুন আমরা ভাইটির কাছ থেকে বিস্তারিত শুনে আসি।
আমি থাকি মালয়েশিয়াতে, প্রবাসী। আমি কাজ করতে যেয়ে আমার কাজের গোড়ায় আমার উপরে এক গ্লাস ভেঙে উপরে পড়ে মাথায় আর হাতে হাতে পড়ার থেকে যে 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 এখানে কাটার পরে আমার এক ভাতিজা পাশাপাশি নয়ন বিলা নাম, নয়ন চৌধুরী, ওনায় আপনার নাম বলছে।
গ্লাস গ্লাস ভাঙার পরে এখানে আপনার কেটে যায় নাকি? আচ্ছা, হুম, আমার নাম বলছে।
জি
আচ্ছা, আমার নাম তো পরে বলছে, আগে ওখানে যে ডাক্তার দেখাইছেন ওখানকার ডাক্তার এটার অপারেশনের ব্যাপারে কি বলছে?
জি ও ওনারা বলছে যে আমাকে রানের থেকে মাংস কাটতে না এই জায়গায় জোড়া দিবে, লাগাতে হবে,
লাগাইতে হবে, মানে মাংস রান থেকে কাটিয়ে আনি এখানে মাংস লাগাইতে হবে, তারপরে এই জায়গাটার ইয়াটা ঠিক হইব, ঘাটা ঠিক হইব, তাই তো?
লাগাই ফেলতে হবে। জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা শুনে আপনি ভয় পেয়ে গেছেন। ভয় পাওয়ার পরে আপনার বাইস্তা নয়নরে আপনি বলছেন, তো নয়ন তখন আমার কথা জিজ্ঞাসা বলছে যে যে বাংলাদেশে এরকম আমার স্যার আছে, আপনি বাংলাদেশে স্যারের কাছে চলে যান।
হ্যাঁ হুম হ্যাঁ
তো আপনি কাটার দুই দিন না তিন দিন পরে আপনি বাংলাদেশে চলে আসছেন নাকি?
জি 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 চার দিন, চার দিন, পাঁচ দিনের দিন আমার অপারেশন হয়েছে।
চার দিন পরে আপনি বাংলাদেশে চলে আসছেন। তো পাঁচ দিনের দিন আমি অপারেশন করছি।
জি
তো আপনার এখানে আমি অপারেশন করছি, আপনার কি পায়ের থেকে কোনো চামড়া বা পায়ে থেকে কোনো মাংস এনে লাগানো লাগছে?
জানা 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 জানা
আচ্ছা, মানে অপারেশনের কয়দিন পরে আপনি হাত মুট করেন?
ওই
এটাও করেন, দুইটাই করেন।
অন্তত আজকে চল্লিশ দিন চল্লিশ দিন হবে, চল্লিশ বিয়াল্লিশ দিন।
সোজা করেন, এইভাবে এইভাবে করেন, এরকম করেন,
হুম, এরকম করতাম গেলে একটু রগটা টানা খায়।
একটু টান লাগে, হ্যাঁ, কিন্তু এখন কোনো মুভমেন্টে, এরকম মুভমেন্টে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, একটু টান লাগে। না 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 না, কোনো সমস্যা।
টান লাগে একটু, টান এটা আস্তে আস্তে সময়ের সাথে ঠিক হয়ে যায়।
হ্যাঁ
বৃদ্ধাঙ্গুল উপরে তোলেন, নামান, কোনো সমস্যা নাই, তাই তো?
হ্যাঁ, ও
তাহলে বিদেশে আপনাকে বলছিল এখানে
মাংস আরেক জায়গাতে কাটতে এনে এই জায়গাটা দিবে, জোড়া দিবে,
এই জায়গাটা লাগবে, কিন্তু আমাদের বাংলাদেশে আমরা আল্লাহর রহমতে কিছুই লাগে নাই না, আল্লাহর রহমতে এটা এমনিই ঠিক হয়ে গেছে।
লাগে না ইনশাল্লাহ। যে
বিদেশে আপনার এটা খরচের কথা কত বলছিল?
ওই দেশে শুধু কেবল এই জায়গাটা সিলি দিয়ে দিব চার হাজার, আর ওষুধ খরচ, এরপরে হাসপাতালের।
চার হাজার কি বাংলাদেশি টাকায় না এ থেকে টাকা?
না, ওই দেশে চার হাজার,
ওই দেশের চার হাজার টাকা মানে বাংলাদেশে কয় টাকা?
এক রিঙ্গিতে আড়াইশ হাজার।
এডি তো আমি বুঝতাম না, আপনার কয় টাকা লাগবে টোটাল এডি কম?
মনে করেন জানি শুধু সিলিটাই লাগলো হলো এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা আপনার বিদেশে লাগতো। আপনার বাংলাদেশে ওষুধ টষুধ দিয়া এতদিনে ভালো টালো হয়ে যাওয়ার পরে কয় টাকা খরচ হয়েছে এটা কন?
হুম, আর কত চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা যাবে আমার ইন টোটাল
চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা খরচ হয়েছে আর কি, মানে টোটাল পরীক্ষা নিরীক্ষা অপারেশন টপারেশন দিয়া সব কিছু দিয়ে আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
টোটাল। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
ঠিক আছে, এখন আপনার এই হাতের কন্ডিশনের উপরে আপনি কি অবস্থা, কেমন আছেন? মানে বলেন।
ইনশাল্লাহ আমি ভালো আছি।
ভালো আছেন, আমি তো খুশি নাকি আপনি এখন আল্লাহর রহমতে?
তো খুশি হন না, এটা একটা খুশির ব্যাপার না।
আচ্ছা, আসলে আসলে আমার এই ভাইটি অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়েই বাংলাদেশে আসে। তো প্রথমে মনে করতেছিল যে হয়তো বা ওনার এখানে কি হয়েছে না হয়েছে, ওনার আসলে এখানে টেন্ডন কাটা গেছিলো। তো আমি এটা সেলাই দিয়ে দিচ্ছি সাথে সাথেই, সার্জিক্যাল টয়লেটিং করে করার পরেই তার এটা আল্লাহর রহমতে আমি আস্তে আস্তে এক্সারসাইজ দিছি, এক্সারসাইজ দেওয়ার পরে তার এটার মুভমেন্ট একদম ঠিক হয়ে গেছে। তো আমরা ওর ওনার অপারেশনের কিছু ছবি আছে, চলেন আমরা ছবিগুলো দেখে আসি। তো বিদেশে যারা থাকেন তারা আসলে অর্থনৈতিকভাবে বিদেশে চিকিৎসা নিতে গেলে অনেক টাকা অনেক টাকা ক্ষয় হয়ে যায়।
অনেক অনেক। এরপরে আরেকজন মানুষ এনে আমার সাথে শ্রম দিব, ওই লোকটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আরেকজন যে সেবা যত্ন করবে, সেটা দেখাশোনা করবে, সেই লোকটা পাওয়া যায় না, এই জন্যই আসলে চলে আসাটা।
জি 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 জি, হ্যাঁ।
তো ওনাকে কেন এই কথা বলছিল যে পায়ে থেকে চামড়া নিয়ে বা মাংস নিয়ে এখানে লাগানো লাগবে, আদৌ আমার মাথায় ধরে না উনি আসলে কোন কি হিসেবে এটা বলছিল আর কি।
ওই দেশের ওই দেশের সার্কুলে কাটাছিড়ি হইলে ওই দেশের এক জায়গাতে না আরেক জায়গায় না যায়, ওই দেশের নিয়ম সার্কুলারে তারা।
যাই হোক, এক এক দেশের ট্রিটমেন্ট প্রোটোকল এক এক রকম, কিন্তু আল্লাহর রহমতে আমি অপারেশন করছি আপনার এটা পাঁচ দিনের মাথায়।
হ্যাঁ,
আপনাকে এখানে কোনো ইনফেকশন হয়েছে?
না না না, কোনো ইনফেকশন না।
এখানে কি কোনো পুঁজ হয়েছে? আল্লাহর রহমতে কোনো পুঁজ টুজ হয় না, ইনফেকশন হয় না। দেখেন আল্লাহর রহমতে অনেক ভালো আছে, ফিঙ্গারের মুভমেন্টও আল্লাহর রহমতে ভালো আছে। ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ সে পঞ্চাশ কেজি ওজনের চাউলের বস্তাও সে তুলতে পারবে। তো আমি বলবো আমাদের বাংলাদেশের সার্জনদের উপরে আপনারা ভরসা রাখুন। যেমন উনি যার কথা বললো নয়ন, নয়নের বাবার পায়ের অপারেশনটা কিন্তু আমি করি। তো আঙ্কেল আমার সাথে আমার অনেক দিনের পরিচয়, সেই হিসাবেই ওনা উনি উনি আমার কাছে আসছেন।
তো আমাদের উপরে বিশ্বাস করুন, আমাদের উপরে বিশ্বাস রাখুন। আমরা কিন্তু অনেক সফলতার সাথেই বাংলাদেশে অপারেশনগুলো করি। কিছু অপারেশন আছে কমপ্লিকেটেড, যেটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে হয় না, বা আমি কুমিল্লায় চেম্বার করি, কুমিল্লার প্রেক্ষাপটে হয় না। সেক্ষেত্রে আমরা কিন্তু রুগীদেরকে যে জায়গাটা তার অপারেশনটা করলে তার আউটকাম সবচেয়ে ভালো হবে, আমরা কিন্তু সেই জায়গাটা রেফার করে দিই। সেটা বাংলাদেশ হলে বাংলাদেশ, বিদেশ হলে বিদেশ। তো আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য আপনাদেরকে একটাই জানানো যে যে কোনো অর্থ অর্থোপেডিক অর্থোপেডিক্স জনিত সমস্যার কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। সেক্ষেত্রে আপনার হাতের পঙ্গুত্ব থেকে আপনি নিজে রক্ষা পাবেন, আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত কম হবেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।